হয় রাজনীতি ও দেশত্যাগ, না হলে কারাগার। আওয়ামী লীগ সরকারের এমন শর্তের বিপরীতে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া কারাবাসকেই বেছে নিয়েছিলেন। বিদেশে চলে গেলে জেলে যেতে হতো না তাকে, কিন্তু সমঝোতায় না গিয়ে আবারও নিজের আপোষহীনতার স্বাক্ষর রেখেছেন বিএনপি চেয়ারপারসন। আওয়ামী লীগ শাসনামলে কারাবরণের ৭ বছর পূর্তিতে এসব কথা জানালেন দলটির শীর্ষ নেতৃবৃন্দ। আইনজীবীরা বলেন, কেবল শেখ হাসিনার প্রতিহিংসার শিকার হয়েই বিনা অপরাধে কারাগারে যেতে হয়েছিল সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে। সাইফুদ্দিন রবিনের রিপোর্ট।
সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় দায়ের করা জিয়া অরফানেজ ট্রাস্ট ও চ্যারিটেবল ট্রাস্ট মামলা গতি পায় ২০১৪ সাল থেকে, যখন ক্ষমতায় পতিত আওয়ামী লীগ সরকার। ২০১৮ সালে ৮ ফেব্রুয়ারি দেওয়া রায়ে খালেদা জিয়াকে ৫ বছরের সশ্রম কারাদণ্ড দেন বিশেষ জজ আদালতের বিচারক আখতারুজ্জামান। উচ্চ আদালতে সেই সাজা বেড়ে হয় ১০ বছর।
স্টেট মেকানিজমের মাধ্যমে বিরোধী দল এবং দলের প্রধান নেতৃত্বকে কলুষিত করা, তো শেখ হাসিনা ওয়াজেদের সার্বিক তত্ত্বাবধানে এবং ডিকটেশনে একটা রায় দাঁড় করালো।
আদালতের প্রতি শ্রদ্ধাশীল থেকে রায় ঘোষণার দিন উপস্থিত ছিলেন খালেদা জিয়া। ৭ বছর আগের এই দিনে সাজা ঘোষণার পর দ্বিতীয়বারের মতো কারাগারে যেতে হয় বিএনপি চেয়ারপারসনকে। পুরান ঢাকার নাজিমুদ্দিন রোডের সেই নির্জন কারাগারের একমাত্র কয়েদি হিসেবেই ছিলেন খালেদা জিয়া।
এই যে তিনি জেনে শুনে এই যে আপোষহীন ছিলেন, এটা এরশাদের সময় শুরু হয়েছে, এই পর্যন্ত এটা প্রমাণিত।
তাকে অন্তরীণ করতে পারাটাই যেন ছিল বাংলাদেশের গণতন্ত্রকে বন্দী করা, বাংলাদেশের সার্বভৌমত্বকে বন্দী করা, তাকে রাজনৈতিকভাবে যেন নিষ্ক্রিয় করে দেওয়া যায় তার পায়তারা করা।
বিএনপি নেতারা জানান, ২০১৮ সালে মামলার রায় দেওয়ার আগে সরকারের পক্ষ থেকে কিছু প্রস্তাব দেওয়া হয়। এসব শর্তে কোনো রকম আপোষ না করে কারাবরণ করেন খালেদা জিয়া। পরবর্তীতে অসুস্থ খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার দাবি নিয়ে পরিবারের পক্ষ থেকে সরকারের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকেও ছিল একই রকম শর্ত। কিন্তু কোনোভাবেই দেশ, নেতাকর্মী ও জনগণকে ছেড়ে যেতে রাজি হননি বিএনপি চেয়ারপারসন।
বিভিন্ন মারফত, দেশি বিদেশি মারফত কিছু শর্ত দিয়েছিল যে এই কাজ করলে, রাজনীতি ছেড়ে দিলে, বিদেশে চলে গেলে তাইলে ওনাকে শাস্তি দেওয়া হবে না। তো শাস্তি তো দেওয়া হয়েছে মিথ্যা মামলা, বানোয়াট মামলা। তিনি বলছেন যে এই বানোয়াট মিথ্যা মামলায় শাস্তি হতেই পারে না, আর যদি করে বাড়াবাড়ি করবে, আমি মাথা নত করতে রাজি না।
কোভিড মহামারীর সময় ২৫ মার্চ ২০২১-এ ৩ বছরের বেশি সময় কারাগারে থাকার পর নির্বাহী আদেশে হাসপাতাল থেকে বাসায় ফেরেন খালেদা জিয়া। এরপর থেকে হাসপাতাল বাসা আর বাসা থেকে হাসপাতাল যাওয়া আসার মধ্যেই কেটেছে প্রায় ৪ বছর। চলতি বছরের ১৫ জানুয়ারি খালেদা জিয়ার সেই সাজা বাতিল হয়। আপিল বিভাগের রায়ে খালাস পান তিনি। Saifuddin Robin, Jamuna news, Dhaka.